পাল মাশরুমে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালোই আছো। তো ঠান্ডা ভালোই পড়েছে। তো এখন মাশরুম লাগানোর জন্য খুবই উপযুক্ত টাইম, বা যারা নতুন শিখতে চাও তাদের জন্য এই টাইমটাই হচ্ছে সবথেকে বেস্ট। এই সময় মাশরুম শেখার উপযুক্ত টাইম। তো যারা মাশরুম শিখতে ইচ্ছুক তারা আমাকে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, তো আমি তাদের ফুল গাইড করে দেব। তো আজকে দেখাবো, আজকে আমরা যাচ্ছি খড় কালেকশন করতে, সেই ভিডিও দেখাবো। এখন আমরা খড় বেঁধে গাড়িতে লোড করছি। তো এখন হচ্ছে নতুন খড় উঠছে, কিন্তু নতুন খড় এখন আমরা ব্যবহার করতে পারবো না, কারণ নতুন খড়ে মাশরুম করলে অনেক কিছু ফাঙ্গাস ব্যাকটেরিয়ারা আক্রমণ করে।
আচ্ছা তাহলে ধরে রাখো ওখানে, জানো।
সেই জন্যই আমরা অনেকটা দূর থেকে আমরা এই খড় কালেকশন করতে গিয়েছি। তো নতুন খড় আমাদের গ্রামেই পেয়ে যাব, কিন্তু এই খড় এখন আমরা ব্যবহার করতে পারবো না। তো সেই জন্যই ফাঁক থেকে আমাদের খড় আনতে যেতে হয়েছে।
লাগাতে হবে, টানতে হবে, আমি নামা না পর্যন্ত হবে না। আচ্ছা তাহলে ধরে রাখো ওখানে, জানো।
আমাদের খড় লোড করা হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে ফিরছি। তো।